নদিয়া বিহারী শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর অপার অনুকম্পায় ব্রজ যুগ দন্ত রাধা মাধবের অহেতুকী কৃপায় আজকের গোস্বামীর শ্রী অঙ্গনে শুভ আয়োজনে ভগবত ভবন অমৃত রসশাস্ত্র রসময় অপরাত্ম অনুভূতি তত্ত্ব আলোচনা পাঠ বিশ্রাম। আজকের এই মাহাতি অনুষ্ঠানের প্রারম্ভে আসমাতীয় পরম গুরুদেব দেবতা গোকুলানন্দ সেবাশ্রমের সেবাধ্যক্ষ নিত্যলীলায় প্রবিষ্ট শ্রীপাদ পদ্ম অশেষ বিশ্ববর্ণ পুস্তক শ্রাবণ শ্রীল তপোত্তম গোস্বামী পাদর শ্রীযুগল চরণ কমলে রইল অবজানার দণ্ডবত প্রণতি। আমি প্রণতি নিবেদন করি আমার পরম গুরুদেব খড়গি শ্রী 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 রাধা গোবিন্দ মন্দিরের সেবাশ্রমের সেবাধ্যক্ষ শ্রীপাদ পদ্ম অশেষ বিশ্ববরণ্য বৈষ্ণব চূড়ামণি দীনতার মন্ত্রী মন্ত্রী প্রতীক আমার পরম গুরুদেব নরোত্তম গোস্বামী পাদ তানার শ্রীযুগল চরণ কমলে আমি প্রণতি নিবেদন করি। আমি প্রণতি নিবেদন করি আজকের এই মহাতি অনুষ্ঠানে আর আমার বাবা হাকোবা থেকে, মনিরামপুর হাকোবা থেকে আগত গোপাল বাবা, তার শ্রীযুগল চরণ কমলে আমি প্রণতি নিবেদন করি। এছাড়া বিভিন্ন অঞ্চল থেকে আগত সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মাতৃমণ্ডলী সকলের শ্রী যুগল চরণ কমলে রইল এই অবচনার আবরী দণ্ডবত। জয় নিতাই। আমার প্রথম পাঠক আমার শ্রদ্ধেয় দাদা, তিনি গুরুতত্ত্ব নিয়ে একটি আস্বাদন দেওয়ার চেষ্টা করছিলেন যে আসলে আমাদের এই যে দেহটা আমরা নিয়ে এসেছি, যখন আমি মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছি, একটি জন্ম ছিল, দ্বিতীয় জন্ম যেটি দিলেন আমার পরম গুরুদেব, তিনি যে জন্মটা আমাকে দিলেন, সেই জন্ম যদি আমি ধরে রাখতে পারি, সেই জন্মের মধ্য দিয়ে আমি পারমার্থিক কল্যাণার্থে আমি অন্তত পক্ষে তার পথের পাথেয় হয়ে আমি থাকতে পারি বাবা। সেই পরম গুরুদেবের গুরুতত্ত্ব নিয়ে আমি তানার সেই আলোচনার সেখান থেকে আমি প্রভাবিত করতে চাই বাবা। বাবা, গুরুদেব এর স্বরূপ কি বাবা? এই গুরুদেবের স্বরূপটা সম্পর্কে আমরা এখনো বুঝতে চেষ্টা করিনি। ভগবান বলছেন ভগবত অখণ্ড গুরুতত্ত্ব, ভগবানের অখণ্ড গুরুতত্ত্বই হচ্ছেন আমার পরম গুরুদেব।
আমাদের বড় অপরাধ কোন জায়গায় আসে জানেন বাবা? যদি কিনা আমরা আমার গুরুদেবকে মনুষ্য জ্ঞানের দিকে থাকি। বাবা, পূর্ব জন্ম নয়, জন্ম জন্মান্তরের সমস্ত পাপ রাশি আমার কাঁধে ভর করবে যদি কিনা আমার গুরুদেবকে আমি মনুষ্য জ্ঞানে কখনো দেখে থাকি। বাবা, আজ তিনজন মহাত্মা তারা যে গুরু আশ্রিত হয়েছিলেন, আমি সেই বিষয়ের উপর একটু আলোচনা করে আমি আমার ভগবত কথা এখানে বিশ্রাম রাখবো। বাবা বাবা আপনারা শুনেছেন নরোত্তম দাস, তিনি কে? তিনি ছিলেন রাধারানীর চম্পক নিত্যানন্দের আবেশ অবতার। অথচ এই নরোত্তম দাস যেদিন দীক্ষা নেবার জন্য লোকনাথ গোস্বামী পাদর আশ্রমে গিয়েছিলেন, তিনি বলেছিলেন, হে প্রভুপাদ, কৃপা করে তোমার চরণে আমাকে একটু ঠাঁই দেবে। লোকনাথ গোস্বামী গ্রহণ করেন নাই, বললেন, না বাবা, আমি তোমাকে দীক্ষা দিতে পারবো না, আমি কখনো কোনো গুরু আশ্রয় করি, শিষ্যকে আমি কোনো কোনো আশ্রয় করি নাই। আজ লোকনাথ নরোত্তম দাস কি করলেন? বাবা ছিলেন কৃষ্ণানন্দ রাজা, সেই রাজ অট্টালিকা ফিরে একটি মাত্র বসন পরে চলে এসেছিলেন গুরুর শ্রীপাদ পদ্ম অর্পণ করবার, গ্রহণ করবার জন্য। সে গুরু আমাকে গ্রহণ করলেন না, এহেন উপায় উনি কি খুঁজে পাবেন? তখন উনি বললেন, হে গুরুদেব, এই হৃদয়ে যে আসনটি আছে সে আসনে তো আমি তোমার মতো গুরুদেবকেই তো আমি আশ্রয় দিয়েছি, তাই তুমি আমাকে গ্রহণ না করলেও হে গুরুদেব, আমি আমার হৃদয়ে যে গুরুদেবকে আশ্রয় করেছি তার সেবা করেই আমি দিন আমি অতিবাহিত করতে চাই। আজ গোস্বামী পাদর আশ্রমের পাশেই ছোট্ট একটি কুটির বেঁধে সারাটা দিনের জন্য পরম গুরুদেবের যিনি আশ্রয় গ্রহণ করেন নাই, তানারই সার্বক্ষণিক সময় ধ্যানে মগ্ন থেকে তানারই সেবা করে চলেছেন। আর প্রতিদিন গভীর রজনীতে উঠে একটি ঝাড়ু এবং একটি মাটির পাত্র, তাতে কিছু জল নিয়ে কি করেন, গুরুদেব যেখানে বাহ্যিক ক্রিয়া সম্পন্ন করে আসেন সেই জায়গাটি উনি ধৌত করে দিয়ে আসেন। পাশাপাশি আশ্রম থেকে সেই যে বাগানের মধ্যে যেখানে বাহ্যিক ক্রিয়া সম্পন্ন করতে যেতেন সেই রাস্তাটি উনি ঝাড়ু দিয়ে রাখতেন, না জানি যদি আমার গুরুদেবের চরণে যদি কোনো কাকর কিংবা কোনো কাঁটা ফুটে যায়। প্রতিদিন গভীর গভীর রজনীতে উনি এহেন কাজ করে চলেছে। গুরুর কৃপা তো তখনই আসবে যখন গুরুর প্রতি আমার ভক্তি সাধিত হবে।
বাবা কিছু দূর যেতে না যেতেই লোকনাথ গোস্বামী পাদর হৃদয়টা বিচলিত হয়ে গেল। কে কাজটি করে? আমি যখন বাহ্যিক ক্রিয়া সম্পন্ন করতে যাই, পরের দিন এসে দেখি সেই জায়গাটি পরিষ্কার হয়ে গেল। কে করলো এই কাজটি? উনি তথ্য নিয়ে জানতে পারলেন। একদিন ধরেই ফেললেন নরোত্তম দাসকে, বলছেন, নরোত্তম, আমি তো তোমার রাজ্যেরই প্রতিপালক, আর তুমি সেই রাজার পুত্র হয়ে আমার মতোই হেন কাজ তুমি করতে যাচ্ছ। নরোত্তম দাস বললেন, প্রভু তুমি তো তোমার চরণে তো আমাকে আশ্রয় দিলে না, তাই অন্তত পক্ষে তোমার সেবা কার্যটা করেই যদি আমি আমার এই হৃদয়ে যে গুরুকে আমি স্মরণ করে রেখেছি তাকে যদি একটু সেবা করতে পারি। আজ নরোত্তমের গুরু ভক্তি হৃদয়ে যে সাধিত হয়েছে সেদিক দিয়েই আজ কি করলেন, নরোত্তম দাসকে এই প্রথম দীক্ষা দিয়ে এবং প্রথম শিষ্যত্ব বরণ করিয়েছিলেন এই নরোত্তমকে। বাবা একদিন গুরুদেব লোকনাথ গোস্বামী পাদ তাঁর মন্দিরের ভিতরে বসে আমার রাধা মাধবের সেবায় রত আছে। আচ্ছা, এই যে লোকনাথ গোস্বামী পাদ, এনার কি আছে? কোনো সম্পদ নাই, অথচ প্রতিদিন উনি সেবা দিয়েই চলেছেন। বাবা সেদিন সেবা দিচ্ছেন কি? রাধারানীর গলায় মালা পরাবে। আহ আর নরোত্তম দাস কি করছেন? মন্দিরের বাইরে বসে করজোড়ে মিনতি করে বলছেন, কারণ গুরুদেব যে ভজনটি করে চলেছেন তার অনুকরণ করছেন বাইরে বসে। বাবা গুরুদেব রাধারানীর গলে মালাটি দিতে পারছেন না, যেন বেঁধে যাচ্ছে। আচ্ছা, এইটি করছেন কি? মালা কি আসলে লোকনাথ গোস্বামীর হাতে ছিল না স্মরণে দিচ্ছেন উনি? বাবা তো বেঁধে যাচ্ছে। বাবা বাইরের থেকে নরোত্তম দাস বলছেন, প্রভু তুমি যে রাধারানীর গলে মালাটি দিচ্ছ, তুমি দেখতে পাচ্ছ না তার মুকুটে বেঁধে যাচ্ছে, তুমি মুকুটটা খুলে রেখে তার গলে, রাধারানীর গলে দিয়ে দাও। লোকনাথ গোস্বামী বললেন, কে? আমি যে স্মরণে আমি রাধারানীকে ভজন করছি, সেবা দিচ্ছি, আজ কে এটি দেখতে পেল? কে সে? দরজা খুলে দেখেন তানারই শিষ্য নরোত্তম দাস। বললেন, নরোত্তম, আমি যে স্মরণে রাধা কৃষ্ণকে ভজন করি তুমি জানলে? নরোত্তম দাস গুরুদেবের চরণ দুখানি স্মরণ করে বলছেন, প্রভু কৃপা করে তুমি আমাকে একটু ভজনের সুযোগ দাও। তখনই গুরুদেব বললেন, ঠিক আছে, আজকের মধ্যাহ্নকাল, আজকের সান্ধ্যকালীন যে সেবাটা, রাধা মাধবের সেবা, যে দুধ এবং মিশ্রি, এটি তুমি সেবা দেবে। বাবা আচ্ছা, নরোত্তমকে তো দুধ আর মিশ্রি সম্বলিত সেব্যদান করতে বললেন, তা দুধ কি এনে দিয়েছেন প্রভু? মিশ্রি কি এনে দিয়েছে? বাবা ভগবান গুরুদেব আজ শিষ্যকে বললেন, দুধ মিশ্রিত মূলত পায়েস তুমি রাধা মাধবকে সেবা দেবে। যখন রাধাকুণ্ড থেকে যখন কুঞ্জ থেকে বেরিয়ে আসবেন তখন তুমি এই সেবাটির ব্যবস্থা করবে। বাবা যথারীতি গুরুদেব শিষ্যকে নির্দেশনা দিয়েছেন এবং উনি যথাযথভাবে পালন করছেন। স্মরণে কিন্তু আজ শিষ্য রঘুনাথ দাস নরোত্তম দাস কিন্তু সেবার ব্যবস্থা করে চলেছে। এর মধ্যে গুরুদেব লোকনাথ দাস গোস্বামী বলছেন, নরোত্তম, দুধ যে পুড়ে গেল, আমার নাকে যে দুধ পুড়া গন্ধ আসছে। নরোত্তম দাস তাড়াতাড়ি গুরুদেবের সেই কর্ণ শব্দ কর্ণগোচরিত হওয়ার সাথে সাথে আজ নরোত্তম দাস সেই মনের ভিতরের যে দুধ তিনি গরম করছিলেন, স্মরণে গরম করছিলেন, সেই কড়া ধরতে যে তার হাতটি পুড়ে গেল। শিষ্য তাড়াতাড়ি কি করলেন, পোড়া হাতটা কাপড় দিয়ে বেঁধে রাখলেন। পরের দিন সকালে যখন নরোত্তম দাসকে ডাকছেন, নরোত্তম তুমি এদিকে এসো, কালকে তুমি পায়েস তৈরি করতে পেরেছিলে? তখন দেখে যে নরোত্তম যখন এসেছে তখন হাতে যেন কাপড় পেঁচানো। গুরুদেব বলছেন, কি হলো নরোত্তম, তুমি কি মালা জপছো নাকি? তোমার হাতটা ওভাবে কাপড় দিয়ে বাঁধা? তা বলছেন, না প্রভু, তুমি যে বলেছিলে স্মরণে দুধ মিশ্রি দিতে, তা সেই দুধ গরম করতে যে যখন নামাতে গেছি, স্মরণের দুধ আজ মনের দুধ আজ বাইরের হাত আমার পুড়ে গেল প্রভু। নরোত্তম দাসকে বললেন, নরোত্তম তুমি বৃন্দাবনে যাও, আমি আশীর্বাদ করছি তুমি রাধারানীর চরণ লাভ করতে পারবে। বাবা বাবা আর একজন মাহাত্ম ছিলেন দুঃখী কৃষ্ণ দাস। তিনি সাত বছর বয়সে আজ নবদ্বীপে গেছেন গুরু আশ্রিত হবার জন্য, হৃদয় হৃদয় কৃষ্ণ দাসের চরণে আশ্রিত হবার জন্য কৃপা দৃষ্টি চাইলেন। হৃদয় কৃষ্ণ দাস বললেন, দুঃখী তুমি তো আমার কাছে আসছো আমার চরণ আশ্রয় করতে, কিন্তু আমার এখানে যে কাজ করতে সে কাজ কি তুমি করতে পারবে? বললেন, প্রভু কৃপা করুন, কি কাজ করতে হবে? তো বললো, প্রতিদিন ওই গঙ্গার থেকে পঞ্চাশ কলসি জল তোমাকে বয়ে নিয়ে আসতে হবে। দ্বিতীয় কাজটি হচ্ছে তুলসী তলা মার্জন করতে হবে, মন্দির মার্জন করতে হবে এবং মাধুগিরি করে এসে ভগবানের সেবার ব্যবস্থা করতে হবে। তুমি ছোট মানুষ, তুমি কি পারবে?
দুঃখী কৃষ্ণ দাস বললেন, প্রভু একটিবারের জন্য অন্তত পক্ষে সুযোগ দিয়ে দেখুন। প্রতিদিন আজ দুঃখী কৃষ্ণ দাস কি করেন, নিজে মাথায় করে সেই গঙ্গা থেকে সেই কলসিতে করে জল নিয়ে আসেন। জল আনতে আনতে একেবারে মাথায় ঘা হয়ে গেছে, ঘা বেলবেল করছে, পোকা হয়ে গেছে। তা অগত্য না সে সহ্য করতে পেরে নিজের পরিধানের বস্ত্রটা কি করলেন, তিনি মাথায় বেঁধে জল নিয়ে আসছেন। তথাপি গুরুর নির্দেশ সেটা পালন যথাযথভাবে পালন করে চলেছেন। বাবা, এহেন দৃশ্য দেখে গুরুদেব হৃদয় চৈতন্য দাস তিনি কি বললেন যে দুঃখী, তুমি একই মাত্র তুমি আরামায়েশের ভিতরে দিনটা চালা কাটাতে চেয়েছো, মাথায় ফেটা বেঁধে নিয়েছো বলে আজ কি করলেন গুরুদেব, সেই কাপড়টা টেনে যখন আনলেন তখন দেখেন সে মাথায় যে এত বালবাল করছে ঘা। গুরুদেবের হৃদয়টা যেন একেবারে গলে গেল। বলল, দুঃখী, তোমার এইভাবে মাথায় ঘা হয়ে গেছে, অথচ তুমি আমাকে একটিবার বললে না। আমি কি পারতাম না তোমার ওই ঘা সারবারের জন্য একটু ওষুধের ব্যবস্থা করতে? দুঃখী বলছেন, প্রভু, জন্ম মৃত্যু জরা ব্যাধি এ তো সার্বক্ষণিক সময়ের জন্য আছে, কিন্তু আমি যদি আজ আমার এই অসুখের কথা তোমার বলি, তুমি তো আমাকে আর তোমার চরণে রাখবেন না, তুমি আমাকে তো বাড়ি বাড়ি পাঠিয়ে দেবে। তাই তোমার চরণ যেন আমি বঞ্চিত না হয়, তাই তার জন্য আমার অসুখের কথা শত অসুখ সেজেও আমি কখনো কাউকে বলতে যাইনি। আজ গুরুদেবের মনটা যেন গলে গেল। আজ গুরুদেবের মন গলার পরে গুরুদেব বললেন, দুঃখী, সত্যিকারে তোমার হৃদয়ে যেন গুরু ভক্তি এসেছে, তা আজ আমি তোমাকে একটা বর প্রার্থনা করছি, তুমি আমাকে বর চেয়ে নাও। তাই এই জেনে আমি কি করলেন, আজ আমার হৃদয় চৈতন্যর সাথে সাথে তাকে বর দিলেন যে তুমি বৃন্দাবনে যাও, আমি তোমাকে দীক্ষা দিলাম, তুমি তোমার রাধার চরণ তুমি লাভ করতে পারবে স্বল্প সময়ের ভিতরে। আসলে বাবা পাঠ করতে করতে আসলে স্বল্প সময় তো, গুরুতত্ত্ব বিশাল তত্ত্ব, কিন্তু এমন একটা জায়গায় এসে গেছে আমার জন্য মাঝপথে। আজ যে দুঃখী কৃষ্ণ দাস আজ যে গুরুর চরণ, গুরুর আশীর্বাদ তুষ্ট হলেন, সেই আশীর্বাদে তিনি কি কি পেলেন? আমাকে কৃপা করে যদি আজ এই অডিয়েন্সের সকল ভক্তবৃন্দ একটু সময় দেন আমার জন্য, একটু আমি অন্তত পক্ষে সেই গুরুর যে আশীর্বাদ সেই সেটি একটু বলে শেষ করবার জন্য কৃপা করে আমাকে একটু সময় দিন। তো আজকে দেখেন সেই দুঃখী কৃষ্ণ দাস কি করলেন, বৃন্দাবন চলে গেলেন। যে জীব গোস্বামী পাদের সহযোগিতায় সে নিধুবনের পাশে একটি ছোট্ট পর্ণ কুটির তৈরি করে সেখানে হারা দে হারা দে বলে সারাটি দিন অতিবাহিত করতে লাগলেন। আর ঠিক পরন্ত প্রতিদিন সকালবেলায় একটি ঝাড়ু নিয়ে আজ নিধুবন ঝাড় দিতে লাগেন। আর ঝাড় দিয়ে এসে সেই ঝাড়ুটা নিয়ে সার্বক্ষণিক সময়ের জন্য হৃদয়ে নিজের বক্ষে স্থাপন করে বলে, হে ঝাড়ু, আজ তোর কত সৌভাগ্য, তুই আজ আমার রাধারানীর চরণের ধুলিকণা আজ তোর সর্বাঙ্গে গায়ে মাখতে পারিস, কিন্তু আমার তো সেই সৌভাগ্য হলো না। কৃপা করে তোমার তোর সেই ঝাড়ুর ধুলিকণাটা একটু আমার হৃদয়ে দে বাবা।
এইভাবে অতিবাহিত হওয়ার পর ঠিক কিছুদিন পরে বাবা একদিন নিধুবনে আমার রাধারানী যে লীলাবিলাস করে যখন চলে যান, কিছু দূর যাওয়ার পরে বলছেন, ললিতা, আমার যে চরণের একটা নুপুর ছিল সে নুপুরটা তো আমার পড়ে গেল, তুই ললিতা তুই আমার এই নুপুরটা একটু এনে দে না, কোথায় হারিয়ে গেল। ললিতা বলছে, হে রাধারানী, কোটি কল্পকল ধরেও যে চরণের নুপুর কখনো তোমাকে পড়েনি, আর আজ সেই চরণের ধুলি নুপুর তোমার পড়ে গেল। না জানি তুমি কে কাউকে কৃপা করবে বলেই নুপুর তুমি ফেলে রেখে এসলে। আজ ললিতা এসে যখন সেই সব জায়গায় খুঁজতে খুঁজতে আজ সেই গোসাইয়ের কাছে আসলেন, দুঃখীর কাছে এসে বলছেন, বাবা তুমি কি একটা নুপুর পেয়েছো? তো বলছে, কার সে নুপুর? আমি পেয়েছি একটি। তো বলছে, নুপুরটা আমার। তো বলছে, কি করে তুমি তোমার বললে, তোমার তো দুটো পায়ে দুটো দুটো নুপুর দেখছি। বলছে, আমার নয়। তো বলছে, যার নুপুর তাকে পাঠিয়ে দাও। কারণ সেই নুপুরটা যখন দুঃখী কৃষ্ণদাস পেয়েছিলেন, যখন হাতে স্পর্শ হয়েছিল, আজ রাধারানীর যে প্রেমাবেশ, সেই প্রেমাবেশ এই জন্য আজ দুঃখী কৃষ্ণ দাসের হৃদয়ে স্খলিত হতে লাগলো। বাবা আজ আমার রাধারানীকে যখন ললিতাজি বলল, তখন রাধারানী আসছেন, আর এদিকে দুঃখী কৃষ্ণ দাস বারবার বলছেন, যে নুপুর পেয়ে আজ এত প্রেমাবেশ উৎফুল্লিত হলো, যে নুপুর যে চরণে বাঁধা আছে, যদি কিনা সেই চরণটা আমি দর্শন করতে পারি, হে রাধা মাধব তুমি কৃপা করো। আজ আমার রাধারানী নিজে এসে হাজির হলেন, বাবা আমার একটা নুপুর হারিয়ে গেছে, তুমি কি পেয়েছ? দুঃখী কৃষ্ণ দাস বললেন, হ্যাঁ পেয়েছি। তবে নুপুরটা আমার। তো বলো, কই তোমার নুপুর, তোমার পা চরণটা দেখাও আমাকে। ভক্তের কত লোভ ভগবানের চরণ দর্শন করবার জন্য। আজ যখন রাধারানী তাঁর পাখানা আগিয়ে দিয়েছেন, বলছেন, আমি তো সন্তুষ্ট হতে পারলাম না, আমি দেখতে চাই এই নুপুরটা তোমার পায়ে লাগিয়ে দেখতে চাই, আসলে নুপুরটা তোমার কিনা। রাধারানী নুপুর নেওয়ার জন্য আজ পাটা যখন আগিয়ে দিলেন, দুঃখী কৃষ্ণ দাস হৃদয়ে পাটি ধরে সেই নুপুরটা লাগিয়ে যখন দিচ্ছেন, তখন আমার রাধারানী বলছে, কারণ কি, গুরুদেব আশীর্বাদ করেছিলেন, তাই তো আজ ভগবান সেই গুরুদেব কে এই বস্তুটা দেখাবার জন্য আমার রাধারানী তাকে কৃপান্বিত করলেন। আজ চরণ পাওয়ার পর আজ যেন আনন্দে উন্মেলিত হয়ে গেলেন। প্রেমের যে অভিলাষ সেটা তার পূর্ণ হতে চলল। তখন রাধারানী বলছেন, হে বাবা, তুমি আমার কাছ থেকে একটা বর চেয়ে নাও। বলছেন, বাবা কি বর আর চাইব, তবে তুমি আমাকে এই বর দাও, আমি যেন তোমার, হে রাধারানী, তোমার চরণ থেকে যেন আমি বঞ্চিত না হই। বাবা রাধারানী কি করলেন, নিজের সেই নুপুরটা নিজের পায়ের থেকে খুলে আজ রাধা আজ দুঃখী কৃষ্ণ দাসের কপালে তিলক অঙ্কিত করে দিলেন। বাবা, কিছুদিন যেতে না যেতে আজ হৃদয় চৈতন্যের হৃদয়টা ছুটে আসলো যে আমার শিষ্যকে তো আমি পাঠিয়েছি, দেখি না যে তার অবস্থা কেমন। এসে দেখে আজ তার শিষ্য দুঃখী কৃষ্ণ দাসের কপালে নিজের গুরুদেবের যে তিলক অঙ্কিত করে দিয়েছিলেন সেটাকে মুছে ফেলে দিয়ে আজ অন্য একটি তিলক অঙ্কিত করে রেখেছেন। গুরুদেবের মনে বড় কষ্ট হলো। দুঃখী, আমি তোকে যে তিলক দিয়েছিলাম সেই তিলকটাকে মুছে দিয়ে তুই আরেকটি তিলক সেবা গ্রহণ করেছিস, আমি তোকে অভিশাপ দিলাম, আমি তোর বদন আমি দর্শন করতে চাই না। শিষ্য দুঃখী কৃষ্ণ কিন্তু বলেননি যে তিলক কে দিয়ে দিলে। দুঃখী কৃষ্ণ যখন দেখলেন আমার গুরুদেব আমার বদন দর্শন করতে চাইবেন না, সে বদন তো আমি বহন করে নিয়ে যেতে বেড়াতে পারি না, তাই দুঃখী কৃষ্ণ দাস আজ এই দেহটাকে বিসর্জন দেওয়ার জন্য, কারণ দুঃখীকে কিন্তু অভিশাপ দেননি গুরুদেব, দিয়েছেন তার দেহটাকে। তাই আজ কি করলেন, আজ তিনি সেই দেহটাকে বিসর্জন দেওয়ার জন্য আজ গঙ্গায় ঝাঁপ দিতে যাচ্ছেন। পিছন থেকে জীব গোস্বামী পাদ ছুটে যেয়ে তাড়াতাড়ি কি করলেন, দুঃখী কৃষ্ণ তাকে জড়িয়ে ধরলেন এবং হৃদয় চৈতন্যকে ডেকে বললেন, হৃদয় তুমি জানো না আজ যে দুঃখীর কপালে যে তিলক অঙ্কিত করেছেন, আমার রাধারানী নিজেই তানার সেই চরণের সেই নুপুর অঙ্কিত করে দিয়ে। আজ হৃদয় চৈতন্য বড় প্রীতি হলেন। তিনি জানতে চেয়েছিলেন আমার আশীর্বাদ পুষ্ট হয়ে আমার শিষ্য কতটুকু অগ্রসর হতে পেরেছেন। তবে এটি হচ্ছে আমাদের গুরুদেবের কাছে বড় প্রাপ্তি। কিন্তু বাবা, আমরা আসলে সেদিকে ধাবিত হতে পারি না। আমরা সার্বক্ষণিক সময়ের জন্য মনে করি কি, গুরুদেব যখন আমার গৃহে আসছেন তখন আমার বড় বোঝা হয় যে না জানি আজ আমার গুরুদেবকে দক্ষিণা দিতে হবে, বস্ত্র দিতে হবে। এই সব বিষয় নিয়ে যখন আমরা মনে আনি তখন মনুষ্য জ্ঞানে গুরুকে গুরুদেবকে দেখা পড়ে এবং সেই অভিশাপে আমাদের জন্ম জন্মান্তরের পাপ কিন্তু আমাদের হৃদয়ে বসীভূত হতে থাকে। যার জন্য আমার বলেছিলেন যে এত দীক্ষা নিচ্ছি অথচ আমরা গোবিন্দের চরণে যেতে পারছি না, তার একটি মাত্র কারণ আমরা গুরুদেবদের কখনো মনুষ্য জ্ঞানে ছাড়া গোবিন্দ জ্ঞানে আমরা দর্শন করতে পারি না। জয় নিতাই। আমার আরও সময় ছিল, যাই হোক আমি সে সময় আসলে নিতে পারি না, কারণ আপনারা জানেন এরপরও আমাদের দুজন বেদান্তমূলক আলোচক আমাদের ভিতরে আছেন, দুজনই আমাদের পরম পূজনীয় পরম গুরুদেব। তাদের শ্রীবদন থেকে আপনার কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য দূর দূরান্ত থেকে সকল কাজ কাজকে ফেলে রেখে আপনারা যে ছুটে আসছেন, আমি অন্ততপক্ষে অধম আপনাদের কিছু সময়ের জন্য সেই সুযোগটা নষ্ট করে দিলাম, তার জন্য কৃপা করে আপনাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ এমন একটি তত্ত্বকথায় গিয়েছিলাম, মাঝপথে ছেড়ে দিলে আসলে সেটি কেমন হতো বাবা, তাই আমি একটু সময় বেশি নিয়ে ফেলেছি। আমি বিশেষ করে অনুষ্ঠান পরিচালক আমাকে বলেছিলেন যে আপনার সময় হয়ে গেছে, কিন্তু আসলে আমি তানাকে উপেক্ষা করে আমি কিছু সময় নিয়ে ফেলেছি।